26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পিত্রাশিষ ফাউন্ডেশন ঝাড়গ্রামের জিতু শোল গ্রামের বিকাশ ভারতীয় ওয়েলফেয়ার সোসাইটি প্রাঙ্গণে পতাকা উত্তোলন করে তাদের দুদিন ব্যাপী সামাজিক অনুষ্ঠানের সূচনা করে। এরপর সেখানকার বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এবং মিষ্টি বিতরণ করে তাদের উৎসাহিত করা হয়। বিশেষ উদ্যোগের সাথে দুস্থ ও অসহায় বাচ্চাদের জন্য একটি কোচিং সেন্টার ও পাঠাগারের উদ্বোধন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন গ্রামের বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ। এর সাথে জেলা হাসপাতাল ঝাড়গ্রামে প্রায় 100-র বেশি প্রসূতি মায়ের এবং শিশুদের প্রোটিন পাওয়ার ফল বেক বিতরণ এবং হুইল চেয়ার দান করে পিত্রাশিষ ফাউন্ডেশনের সদস্যরা প্রজাতন্ত্র দিবস পালন করে। পরবর্তী পর্যায়ে গ্রামের মহিলাদের স্বাস্থ্য সচেতনতামূলক বক্তৃতা রাখেন পিত্রাশিষ ফাউন্ডেশনের সম্পাদিকা শ্রীমতী সুজাতা গুপ্তা এবং তাদের সচেতন বৃদ্ধির জন্য প্রায় 150 এর বেশি মহিলাদের স্যানিটারি ন্যাপকিন, সাবান, শ্যাম্পু বিতরণ করা হয়। মানাপাড়া গ্রামে শিশুদের পড়াশোনার গুরুত্ব বোঝানো হয় এবং 120 জনের বেশি শিশুদের খাতা, পেন, বিস্কুট বিতরণ করা হয়ে থাকে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য 140 জনের বেশি মহিলাদের স্যানিটারি ন্যাপকিন ও সাবান বিতরণ করা হয়। 25টি লাঠি বিতরণ করা হয় বয়স্কদের মধ্যে। পরের দিন অর্থাৎ 27শে জানুয়ারি মাদাপাড়া গ্রামে 175 জন বাচ্চাদের পড়াশোনার সামগ্রী ও 200 জন মহিলাদের স্বাস্থ্য সচেতনতার জন্য স্যানিটারি ন্যাপকিন ও সাবান বিতরণ করা হয়। এছাড়া শারীরিকভাবে অক্ষম শিশুকে হুইল চেয়ার ও 55 জন বয়স্কদের চলার সুবিধার জন্য লাঠি বিতরণ করা হয়। পিত্রাশিষ ফাউন্ডেশনের নিশান্ত প্রকাশ, সুজাতা গুপ্ত, তনয়া সাহা, দীপক বন্দ্যোপাধ্যায়, শ্যামলী বেরা প্রমুখ সদস্য সহযোগী সারাদিনের কর্মসূচি সাফল্যমণ্ডিত হয়।
পিত্রাশিষ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কোচিং ক্লাস খুললাম। তোমাদের সঙ্গে অনেকদিন ধরেই আমরা যুক্ত, কিন্তু আজকে একটা অথরাইজড সেন্টার বলতে পারো এখানে আমরা স্টার্ট করতে চললাম, যেখানে তোমাদের ইংলিশ, গণিত, তারপর সায়েন্স মানে বিজ্ঞান, এগুলোর পড়াশোনাগুলো হবে। তার পাশাপাশি লাইব্রেরিটাও কেন বলছি, কারণ শুধু পড়াশোনা করলে তো হবে না, বাইরে কি চলছে, তোমরা যেন আগামী দিনের কম্পিটিটিভ এক্সামসের জন্য রেডি হও, তার জন্যই লাইব্রেরি প্রকল্পটা নেওয়া হলো। আমরা কিছু ভালো বই, আর আমি তো চেষ্টা করব কি আমরা করবোই নেক্সট মান্থ থেকে যদি আমরা একটা নিউজ পেপার এনে দেই, বাংলায় নিউজ পেপার দিয়ে শুরু করলাম, সেটা রেগুলারলি পড়তে হবে। সেটা পড়লেই কিন্তু তোমাদের এই যে জিকেটা বাড়বে বা জেনারেল নলেজটা বাড়বে। নাহলে আজকাল কম্পিটিটিভ এক্সাম সবখানেই স্কুল পড়বে, কলেজ পড়বে, কলেজের পরে যা করবে, বা কলেজে পড়তে গেলেও আজকাল অনেক এক্সাম দিতে হয়। তো তার জন্য আমরা এখন থেকেই প্রিপারেশনগুলো নেব। তার জন্য আজকে এখানে লাইব্রেরিটাও খোলা হলো। আমরা অনেক বইপত্র এনে দেবো। নেক্সট মাস থেকে যখন আমরা আসবো কিছু বইপত্র নিয়ে আসবো, এগুলোও পড়বে, প্লাস তোমাদের যা স্কুলের পড়াশোনা সেটা হেল্প করার জন্যই আজকে এই কোচিং সেন্টারটা খোলা। ঠিক আছে, thank you.
Bureau report, Channel 10।